Homoeo Onushilon এর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটিতে আলোচনা করা হবে হোমিওপ্যাথির মূলনীতি সমূহ সম্পর্কে। তো হোমিওপ্যাথির মূলনীতি এই বিষয়টা সম্পর্কে আমরা এর পূর্বেও কয়েকটি ভিডিও দিয়েছিলাম এবং আমাদের যে স্পেশাল ব্যাচটি চলমান রয়েছে এই স্পেশাল ব্যাচেও এই হোমিওপ্যাথির মূলনীতি সমূহ সম্পর্কে পিডিএফটি দেওয়া রয়েছে। তো যারা স্পেশাল ব্যাচে রয়েছেন তারাও এই ভিডিওটি দেখতে পারেন এবং যারা সাধারণ শিক্ষার্থী রয়েছেন তারা চাইলেও হোমিওপ্যাথির মূলনীতি সমূহ সম্পর্কে জ্ঞান অর্জনের লক্ষ্যে এই ভিডিওটি দেখতে পারেন। আর আমরা আমাদের Homoeo Onushilon থেকে প্রতিনিয়তই হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্য দিয়ে আসছি। আপনারা চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। এছাড়াও আমাদের বিভিন্ন পেইড ক্লাস ও ফ্রি ক্লাসের কার্যক্রম চলমান রয়েছে। তো চলুন মূল প্রসঙ্গে চলে যাই। হোমিওপ্যাথির মূলনীতিগুলো কি কি? Similia Similibus Curantur, অর্থাৎ সদৃশ্যের দ্বারা সদৃশ্য চিকিৎসার। কোনো পদার্থ যদি একজন সুস্থ ব্যক্তির মধ্যে কোনো নির্দিষ্ট লক্ষণ সৃষ্টি করতে পারে, তাহলে সেই একই লক্ষণযুক্ত রোগীর চিকিৎসার জন্য ওই পদার্থের অত্যন্ত ক্ষুদ্র মাত্রায় প্রয়োগ করা হলে রোগ নিরাময় করা হয়ে থাকে। অর্থাৎ কোনো পদার্থকে দ্বারা যদি একজন সুস্থ ব্যক্তির উপরে প্রয়োগ করার পরবর্তীতে একটা রোগ লক্ষণ সৃষ্টি করতে পারে, ওই ব্যক্তির ক্ষেত্রে ওই ওষুধকে সূক্ষ্ম মাত্রায় ব্যবহার করলে ওই রোগ লক্ষণ সমূহ আরোগ্য লাভ করবে। ড্রাগ প্রুভিং বা ওষুধ পরীক্ষা। হোমিওপ্যাথিক ওষুধগুলোর প্রভাব বোঝার জন্য এগুলো সুস্থ মানুষের উপর পরীক্ষামূলকভাবে প্রয়োগ করা হয় এবং যে লক্ষণগুলো প্রকাশ পায় তা মেটেরিয়া মেডিকা নামক গ্রন্থে লিপিবদ্ধ করা হয়। Minimum Dose বা ন্যূনতম মাত্রা। হোমিওপ্যাথিতে ঔষধের মাত্রা অত্যন্ত ক্ষুদ্র বা ক্ষুদ্রাতি ক্ষুদ্র হয়, যাতে ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া এড়ানো যায় এবং শরীরের ভেতর থেকে আরোগ্য প্রক্রিয়া উদ্দীপ্ত হয়। Single Remedy বা একক ওষুধ। একসাথে একাধিক ওষুধ না দিয়ে রোগীর উপসর্গের সাথে সবচেয়ে বেশি মিল থাকা একটিমাত্র ওষুধ প্রয়োগ করা হয়, কারণ হোমিওপ্যাথিক ওষুধসমূহ এককভাবে পরীক্ষা করা হয়েছে। ইন্ডিভিজুয়ালাইজেশন বা স্বতন্ত্রীকরণ। প্রতিটা রোগী একে অপরের থেকে আলাদা, তাই শুধুমাত্র নির্দিষ্ট রোগের লক্ষণ নয়, রোগীর শারীরিক, মানসিক, আবেগগত ও সামাজিক দিক বিবেচনা করে চিকিৎসা প্রদান করতে হবে। Vital Force বা জীবনী শক্তি। আমাদের শরীরের একটি স্বাভাবিক আত্মরক্ষা শক্তি এই Vital Force বা জীবনী শক্তি হিসেবে কাজ করে, যা রোগ প্রতিরোধে সাহায্য করে। হোমিওপ্যাথিক ওষুধ মূলত এই প্রাণ শক্তিকে উদ্দীপ্ত করে শরীরকে নিজে থেকেই সুস্থ হয়ে উঠতে সহযোগিতা করে। ক্রনিক ডিজিজ থিওরি বা হ্যানিম্যানের চিররোগ তত্ত্ব। ক্রনিক ডিজিজ থিওরি হলো ডক্টর স্যামুয়েল হ্যানিম্যান প্রদত্ত একটি তত্ত্ব, যেখানে তিনি বলেন যে কিছু রোগ স্বাভাবিকভাবে সহজে নিরাময় হয় না, বরং বারবার ফিরে আসে এবং দীর্ঘমেয়াদী ভোগান্তির কারণ হয়। তিনি বিশ্বাস করতেন যে এই ধরনের রোগগুলোর পেছনে গভীর মূল কারণ রয়েছে, যেগুলো চিহ্নিত এবং নিরাময় করা না হলে রোগ পুরোপুরি নির্মূল হয় না। তাই শুধুমাত্র সাময়িকভাবে লক্ষণসমূহ দূর করা যথেষ্ট নয়, বরং গভীরভাবে রোগের মূলোচ্ছেদ সাধন বা একদম পরিপূর্ণভাবে নিরাময় করতে হবে।
তো এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং হোমিওপ্যাথি চিকিৎসা ও শিক্ষা সম্পর্কিত সকল ধরনের তথ্য পেতে আমাদের Homoeo Onushilon ফেসবুক, ইউটিউব, টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ সমস্ত মাধ্যমগুলোর সঙ্গেই যুক্ত থাকার আমন্ত্রণ রইল। এবং আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি অবশ্যই পরিচিত যারা ফ্রেন্ড বা বন্ধু রয়েছে তাদের প্রত্যেকের কাছেই শেয়ার করে দিবেন। পাশাপাশি হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্য পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।